গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকের ব্লগটা একদম সকাল থেকে স্টার্ট করছি, আর এখন বাজে আটটা আটটা পঁয়ত্রিশ। তো আমি একটা গাছের গুড়ির ওপর এসে বসে আছি, দেখতে পাচ্ছ। আর বেশ সুন্দর রোদও মানে ছেড়েছে, রোদটা উঠেছে বেশ দারুণ। আর কি বলবো তোমাদের, আবার তো এক্সাম রয়েছে, তো এখন একটু টিফিন করে নিলাম আর নিয়ে এসে বাইরে এসে বসেছি। একটু দোকানে গিয়েছিলাম ডিম কিনতে।
বেলুন
আরেকজন আসছে দেখো গুটি গুটি পাই আমার কাছে। সবাইকে টাটা করে দাও,
টাটা,
বলে সবাই সাবস্ক্রাইব করে দাও, সবাই পাশে থেকো।
পাশে থেকো।
তো তোমাদেরকে রিকোয়েস্ট করলাম আমার ব্লগ দেখার জন্য। আমি সারাদিনের ডেলি কাজকর্ম তোমাদেরকে শেয়ার করে থাকি, তো যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করতে একদম ভুলো না। ঠিক আছে, তো চলো এখন তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি।
বাজার থেকে আসার সময় একদম মাছটাই পাইনি, তাই জন্য ডিমগুলো নিয়ে চলে এলাম। আজকে ডিমের রেসিপি হবে।
বন্ধুরা এখন চলে এসেছি একটু মুরগি দেখাতে তোমাদের। আমাদের মুরগি দেখো কি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সব দড়ি দিয়ে বাঁধা। আর ওই যে একটা মুরগি, এই একটা লাল মুরগি, এই দেখো দুজনে গর্জন করছে। এরা না সবাই ডিম দেয় জানো তো, আমাদের বাড়ির সবাই মুরগিগুলো ডিম দেয়।
একটা ডিম একটা ডিম পারবে, একটা ওই একটা ওই একটা।
ওই যে একটা, আরও দেখো একটা ছোট্ট সারা বাচ্চা, সবে সরি মোরগ মোরগ। এগুলো হচ্ছে মানে মুরগি ফিমেল, আর এগুলো হচ্ছে মেল।
মুরুক না, মুরুক না, হেন হেন মুরগি হেন।
হ্যাঁ হেন। দেখতে পেলে মুরগিগুলো কেমন লাগলো জানিও। আমার তো মন্টু মন্টু সবসময় চটকায় ওদের। দেখো কত সুন্দর গোলুমলু করে ঘাস খাচ্ছি, দাঁড়াও একটু। হাই গোলুমলু, ভয় পেয়ে চলে যাচ্ছে। ওই দেখো আরেকজন দেখছে চোখ বড় বড় করে, ওই দেখো আরেকজন দেখবে, এই দেখো। এই শোনা, এই শোনা, হাত দিস না
মারবি না মামা, মামা মারবি না তো।
না। তো যাই হোক চলো এবার স্নানটা সেরে নিই। আজকে রোদটা কিন্তু ভীষণ উঠেছে রোদ।
তো বন্ধুরা স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে আর এই যে দেখো ভাত খেতে চলে এলাম। একটু আজকে ক্রিমও মাখিনি আর কোনো বডি অয়েলও মাখার সময় হয়নি, এত জোরে খিদে পেয়ে গেছে। আর ডিমের গন্ধে তো মোয়া মোয়া করছিল, আমি আর থাকতে পারছিলাম না। তো এখানে কলা ভাজা হয়েছে দেখো, আর ওখানে ডিমের ঝোল। তো এই মানকচুটা মা এক্ষুনি তুলেছে দেখো, প্রায় দেড় কিলো কচু হবে, প্রায় দেড় কিলো, প্রায় দেড় কিলো এই মানকচুটা তুলে নিয়েছে। আমিও বললাম যে আমি তুলবো, হঠাৎ করে দেখি মা দেখি তুলে নিয়ে চলে এলো। আর কেমন লাগছে তোমাদের বাড়িতেও কি মানকচু রয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর আমাদের বাড়িতে একদম মানকচুতে ভরে গেছে চারদিক। আর তারপরে বিকেলবেলা একটা দাদা দিয়ে গেল কাঁকড়া, নদীর কাঁকড়া। এই কত বছর পরেই ফার্স্ট টাইম নদীর কাঁকড়া খাচ্ছি, সেটা কি বলবো তোমাদের। যাই হোক কম দামে পেয়ে গেছি সস্তায়।
একটু ছোটো সাইজের আছে, তো কি হয়েছে, সেটাও তো নদীর কাঁকড়া তাই না, বা সমুদ্র কাঁকড়া, তোমরাও যেটা যেটা বলো আর কি। তো এইগুলো তো অনেক দাম এখন, সেটা তোমরাও জানো হয়তো। তো দেখো একদম সব জ্যান্ত জ্যান্ত, আর এখানে আটটা না নটা কাঁকড়া হয়েছে। আর এইগুলো আজকে সুন্দর করে রেসিপি বানিয়ে খাবো। আমার তো দেখেই জিভে জল চলে আসছে এই কাঁচাগুলো দেখেই, একদম সব ফ্রেশ দেখো। আর ওইটা উল্টে পড়ে গেছে সব কটা, এই পাগুলো দিয়ে তো খুব কামড়ায় কাঁকড়ার ঠ্যাং দিয়ে। আর কাঁকড়ার ঠ্যাংগুলো দেখো বেঁধে নিয়েই যখন ওই মৎস্যজীবীরা যখন কাঁকড়াগুলো নদী থেকে ধরে না, এইভাবে ঠ্যাংগুলো বেঁধে রাখে যাতে না কামড়ে দেয়। আর আমার তো এখনও কাঁকড়া কামড়ানোর দাগ রয়েছে ছোটোবেলার, জানো তো। যাই হোক, এগুলোকে ভালো করে কষে নিচ্ছে মা এখন। একদম আলু কচু দিয়ে সুন্দর করে আমার মা তো কাঁকড়া দিয়েই কষছে। তাহলে তরকারিটা কত সুন্দরই না টেস্টটা হবে সেটা তোমরা বুঝতেই পারছো। আর সুন্দর দেখেই তো কষার সময় এত সুন্দর কালার হয়ে গেছে, আর তাহলে খাওয়ার সময় না কি হয়। তো তোমরাও চলে এসো আমাদের বাড়িতে, সবাইকে ইনভাইট করলাম। আর আমার ব্লগটা আজকের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে। তো গাইস এখন চলে এসেছি ভাত খেতে, আর এখন বাজে নটা পনেরো। আর আমার মেয়েকে একটু পড়াচ্ছিলাম, তো সেটা আজকে তোমাদেরকে দেখানো সম্ভব হয়নি কারণ ফোনটা চার্জে বসানো ছিল। তো তরকারিটা কেমন কালার হয়েছে কমেন্টে জানাতে একদম ভুলে যেও না। আরও একটা তরকারি হয়েছে, সেটা হলো বাঁধাকপির তরকারি। তো সবাইকে অনেক অনেক welcome. আর আমার ভিডিওটা যারা যারা দেখলে তাদেরকে অনেক অনেক thanks. তো পারলে একটা করে লাইক দিয়ে যেতে একদম ভুলে যেও না। আর যারা যারা এখনও নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো বন্ধুরা। এইটুকু রিকোয়েস্ট তো তোমাদের থেকে পেতেই পারি, তাই না? তোমরা আমাকে আমার পাশে থাকবে এইটুকু কামনা করি। তো গুড নাইট অল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।